আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। শয়তান বশীকরণ, শয়তান প্রজ্ঞ। শয়তান আসলে শব্দটা খুবই, এটা আমার আজ থেকে অনেক বছর আগের থেকে এটা পরীক্ষিত একটি প্রক্রিয়া এবং মন্ত্র। আপনারা করবেন, আপনারা সম্পূর্ণরূপে সাকসেস হবেন ইনশাল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। এই শয়তান প্রয়োগ হলো বাজার থেকে, শনিবার মঙ্গলবার বাজার থেকে। নিয়মটা ভালো করে শুনেন। মন্ত্র দেখার আগে সর্বপ্রথম আপনাদের একটা কথা বলি, মন্ত্র দেখার আগে অবশ্যই আপনারা নিয়মগুলো ভালো করে মেনটেন করবেন। নিয়ম যদি না মানেন তাহলে আপনার মন্ত্র দিয়ে কোনো কাজে আসবে না। মন্ত্র অনেকেই স্ক্রিনশট দিয়ে নিয়ে যান, ই করেন, কিন্তু নিয়মটা ভালো করে দেখেন না। নিয়ম ভালো করে দেখে এই কাজ করতে হবে। নিয়মটা হলো শনিবার মঙ্গলবার আপনি বাজার থেকে এক দামে কিছু আখের গুড় কিনে নিয়ে আসবেন এবং আপনি যাকে বশীকরণ করবেন, যেই করবেন, সে একা ঘরে এই বশীকরণ করতে হবে, একা রুমে, কোনো লোক সেখানে থাকা যাবে না। আপনি যেই রুমে বসে বশীকরণ কাজটা আপনি প্রয়োগটা করবেন, সেখানে সেই মিঠা আপনি খাটের যেই ঘরে আপনি থাকেন সেই খাটের পায়ার কাছে রেখে, সেই ঘরের পায়ার কাছে রেখে উলঙ্গ হয়ে বসে উক্ত মন্ত্র 101 বার পাঠ করে গুড়ের উপরে ফু দিবে। গুড় খাটের নিচে রেখে মন্ত্র পড়া শেষ হলে খাটের নিচে রেখে খাটে শুয়ে যাবে উলঙ্গ হয়ে। সকালে উঠে সেই আখের গুড় ছোট ছোট ছেলে মেয়েদের ভাগ করে খেতে দিবে এবং মন্ত্রের শব্দে যেখানে অমুক শব্দটা আছে সেখানে সেই অভিলাষের নারী অথবা পুরুষের নাম উচ্চারণ করবে। আপনি যদি ছেলে হন তাহলে অমুক মেয়ের নামটা উচ্চারণ করবেন, আপনার তো নিজে আসেনি। আবার আপনি যদি মেয়ে হন তাহলে বলবেন অমুক ছেলে নামটা উচ্চারণ করবেন। এরকমের বশীভূত হয়ে যাবে 24 ঘন্টার ভিতরে সেই নারী বা পুরুষ আপনার কাছে এসে ধরা দেবে। আর যদি বিদেশে থাকে বা চাকরিতে থাকে, দূরে থাকে, আপনার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবে নিঃসন্দেহে। এই প্রয়োগ আমি বহুত জায়গায় দিয়েছি এবং মানুষে করেছে, উপকৃত হয়েছে। এটা নিঃসন্দেহে এই শয়তান প্রয়োগ করবেন। তবে অনেকে এটা শুনে খারাপ ভাবে, আপনারা অবশ্যই খারাপ ভাববেন না, কারণ বশীকরণ কাজের জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করা লাগে। কাজে আপনারা এটা করলে অবশ্যই সাকসেস হবেন নিঃসন্দেহে। নিয়মটা আমি আবার বলছি, বাজার থেকে আখের গুড় কিনে নিয়ে আসবেন। আখের গুড় কিনে নিয়ে আসার পরে আপনি যে খাটে ঘুমান সেই খাটের পায়ার কাছে রেখে, গুড়টা পায়ার কাছে রেখে আপনি উলঙ্গ হয়ে বসে এই মন্ত্র আপনি 101 বার পরে সেই গুড়ের উপরে ফু দিবেন। গুড় খাটের নিচে রেখে পায়া থেকে সরাইয়া খাটের নিচে রেখে আপনি শুয়ে যাবেন। সকালে উঠে সেই গুড় আপনি ছোট ছোট ছেলে মেয়েদের ভাগ করে খেতে দিবেন। অবশ্যই আপনি সকালে উঠে এই গুড় ছোট ছোট ছেলে মেয়েদের ভাগ করে খেতে দিবেন। আর মনে রাখবেন, যেখানে অমুক অমুকই শব্দ আছে সেখানে সেই অভিলাষিত নারী বা পুরুষের নাম উচ্চারণ করতে হবে। আর এখানে 7 দিন দেয়া আছে। যদি আপনার কঠিন হৃদয়ের লোক হয়, আপনি 24 ঘন্টা, 72 ঘন্টা এবং 7 দিন উপরে 7 দিনের ভিতরে সে বশীভূত হয়ে যাবে নিঃসন্দেহে। তবে প্রয়োগটা আপনি চালিয়ে যাবেন। প্রয়োগ কিন্তু শুরু করলে একদিন করলেন আর কালকে করলেন না, তা কিন্তু হবে না। যদি আপনি 24 ঘন্টার ভিতরে, যদি 72 ঘন্টার ভিতরে যদি সেই নারী বা পুরুষকে হাজির করতে চান, তাহলে আজকে করলেন, কালকেও করবেন, পরশু দিনকারও করবেন। আর যদি মনে করেন আপনি 7 দিন করতে চান, 7 দিনও করতে পারেন। প্রতিদিন কিন্তু এক প্রয়োগ করতে হবে আপনি আলাদা করে রুমের বসে, তাহলেই সেই নারী বা পুরুষ আপনার কাছে এসে ধরা দেবে এবং আপনার কাছে হাজির হবে। একদিন করলেন, করে বসে গেলেন, তাহলে কিন্তু এই শয়তান প্রয়োগের কোনো মানেই হবে না, এই বশীকরণের মানেই হবে না। কষ্ট করলে কেষ্ট মেলে, এটা কিন্তু বুঝতে হবে। আর মন্ত্র পড়তে পড়তেই আপনার সিদ্ধ হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, নিঃসন্দেহে থাকবেন। ভালো থাকবেন। আর অবশ্যই এই বশীকরণ শয়তান প্রয়োগ কাজটা আপনারা যারা যারা শিখতে চান, স্ক্রিনশট দিয়ে নিয়মগুলো ভালো করে দেখে তারপরে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজ এই পর্যন্তই। আবার আল্লাহ বাঁচায় রাখে অবশ্যই আপনাদের সামনে ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।